তো বর্তমানে কিন্তু ইপিএফওর যে অন্তর্ভুক্ত কর্মীদের জন্য বড় খুশির খবর রয়েছে। বর্তমানে কিন্তু ইপিএফওর বেতন সীমা পনেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে এবং এটা নিয়ে নতুন আপডেট এসেছে। তো বেতন কবে বাড়বে, কাদের বাড়বে এবং এর ফলে কারা কারা সুবিধা পাবেন, ঠিক আছে, কী কী সুবিধা পাবেন এবং কবে থেকে এই বেতনটা বাড়তে পারে এবং ইপিএফ নাইনটি ফাইভ পেনশন নিয়ে কী নতুন আপডেট এসেছে সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা আছে ইপিএফওর বেতনের সীমা পনেরো হাজার টাকা বাড়িয়ে বর্তমানে পঁচিশ হাজার টাকা করতে পারে মাসিক, অর্থাৎ যে ইপিএফওর বেতনের সীমাটা বর্তমানে পনেরো হাজার থেকে বাড়িয়ে কিন্তু পঁচিশ হাজার টাকা করতে পারে প্রতি মাসে, ঠিক আছে। এবার এটা নিয়ে কী নতুন আপডেট এসেছে এবং কবে থেকে চালু হতে পারে সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। এখানে বলা হয়েছে যে এমপ্লয়মেন্ট প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন অর্থাৎ EPFO আগামী মাসগুলিতে কর্মচারীদের ভবিষ্যৎ তহবিল অর্থাৎ ইপিএফ এবং কর্মচারী পেনশন স্কিম অর্থাৎ ইপিএস বাধ্যতামূলক অন্তর্ভুক্তির জন্য তাদের মজুরি সীমা প্রতি মাসে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করতে পারে বলে জানা গিয়েছে। এবার এই যে আর্টিকেলটা, এটা কিন্তু মানি কন্ট্রোল ডট কম এখানে কিন্তু প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। এবার এখানে কী বলা হয়েছে সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে, আরও বলা হয়েছে যে বর্তমানে মজুরির যে সর্বোচ্চ সীমা প্রতি মাসে পনেরো হাজার, এটি ইপিএফ এবং ইপিএস বাধ্যতামূলক অবদানের জন্য বিধিবদ্ধ সর্বোচ্চ সীমা যা EPFO দ্বারা নিয়ন্ত্রিত। যেসব কর্মচারী প্রতি মাসে পনেরো হাজার টাকা বেশি আয় করেন মূল বেতনে, তাদের যে EPFO প্রকল্প থেকে বেরিয়ে আসার বিকল্প কিন্তু রয়েছে। নিয়োগকর্তাদের ইপিএফ এবং ইপিএস এর অধীনে এই ধরনের কর্মচারীদের নিবন্ধন জন্য আইনি বাধ্যবাধকতা নেই। এবার ইপিএফ এর সেন্ট্রাল বোর্ড অফ ট্রাস্টিজ তাদের পরবর্তী সভায় আলোচনার জন্য যে বিষয়টি গ্রহণ করতে পারে, সম্ভবত ডিসেম্বর অথবা জানুয়ারিতে অনুষ্ঠিত হতে পারে। অর্থাৎ যে একটি মিটিং অথবা একটি বোর্ডের কিন্তু একটি মিটিং কিন্তু যে এই ডিসেম্বর অথবা জানুয়ারিতে হতে পারে। শ্রম মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ মূল্যায়ন অনুসারে মজুরি সীমা প্রতি মাসে দশ হাজার টাকা বৃদ্ধির ফলে আরও এক কোটি বেশি ব্যক্তির জন্য সামাজিক সুরক্ষার সুবিধা বাধ্যতামূলক হবে, একজন কর্মকর্তা এরকম জানিয়েছেন। মানে এরকম জানা যাচ্ছে যে দশ হাজার টাকা যদি বাড়ে, ঠিক আছে, এখন বর্তমানে যে পনেরো হাজার টাকা যারা বেতন পায় তারা যদি পঁচিশ হাজার টাকা বাড়ে, সেক্ষেত্রে কিন্তু এক কোটি বেশির মানুষ কিন্তু যে সামাজিক সুরক্ষা যে সুবিধা কিন্তু পাবে, ঠিক আছে। এবার এখানে আরও বলা হয়েছে যে শ্রমিক ইউনিয়ন দীর্ঘদিন ধরে যে মজুরির সীমা বৃদ্ধি দাবি নিয়ে যে দাবি জানিয়ে আসছে, কারণ অনেক মেট্রো শহরে বেশ কিছু নিম্ন এবং মধ্য দক্ষ কর্মীর বেতন পনেরো হাজার থেকে অনেক বেশি, পনেরো হাজার টাকা থেকে অনেক কিন্তু বেশি। ফলে এইসব কর্মচারীরা তাদের যেন মাসিক বেতনটা যাতে বাড়ানো হয় সেটা কিন্তু বিভিন্ন সময় আর্জি তারা জানিয়েছে, ঠিক আছে। এখন যে নিয়ম অনুসারে নিয়োগকর্তা এবং যে কর্মচারী উভয়ই প্রতি মাসে একজন যে কর্মচারীর বেতনের বারো শতাংশ অবদান রাখতে হয়। তবে যে কর্মচারীর পুরো বারো শতাংশ ইপিএফ অ্যাকাউন্টে যায়, ঠিক আছে, এই যে পিএফ অ্যাকাউন্টে ইপিএফ অ্যাকাউন্টে কিন্তু যায়, যেখানে নিয়োগকর্তার বারো শতাংশ যে E P F three point six seven percent এবং E P S eight point three three শতাংশ এর মধ্যে ভাগ করা হয়, ঠিক আছে। এখন বর্তমানে এই নিয়মটা রয়েছে। এবার কর্মকর্তারা জানিয়েছে যে মজুরির সীমা বৃদ্ধির ফলে ইপিএফ এবং ইপিএস যে তীব্র বৃদ্ধি কিন্তু ঘটবে, যার ফলে অবসর গ্রহণের সময় কর্মীদের পেনশনের পরিমাণ বৃদ্ধি পাবে এবং সুদের ঋণের পরিমাণও কিন্তু বৃদ্ধি পাবে। বর্তমানে EPFO এর মোট তহবিলের পরিমাণ প্রায় ছাব্বিশ লক্ষ কোটি টাকা এবং সক্রিয় সদস্যের সংখ্যা প্রায় সাত কোটি ষাট লক্ষ। বিশেষজ্ঞরা বলছেন যে ইপিএফ মজুরির সর্বোচ্চ সীমা পনেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকাটা প্রতি মাসে বৃদ্ধির প্রস্তাব সামাজিক নিরাপত্তার কভারেজ সংস্প্রসারণ এবং বর্তমান মজুরি স্তরের সীমা সামঞ্জস্য করার দিকে একটি প্রণতিশীল পদক্ষেপ কিন্তু হবে, ঠিক আছে। যদি বাড়ানো হয় সেক্ষেত্রে কিন্তু সবার ভালো হবে, এটা এখানে বোঝা চাইছে। তো মোটামুটি আপনারা বুঝতে পারছেন এই আপডেট অনুসারে বর্তমানে কিন্তু কর্মীদের জন্য খুবই বড় খুশির খবর। তো বর্তমানে পনেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকা কিন্তু যে যে মাসিক বেতন কিন্তু বাড়তে পারে, ঠিক আছে। এবার এটা কবে বাড়তে পারে দেখুন, বর্তমানে কিন্তু এখানে যে রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে বর্তমানে কিন্তু এই যে বোর্ডের মিটিংটা সেটা কিন্তু ডিসেম্বর অথবা জানুয়ারিতে হতে পারে হতে পারে, ঠিক আছে। ডিসেম্বর অথবা জানুয়ারিতে মিটিং হতে পারে। এবার সেই মিটিংয়ে এইসব বিষয়ে কিন্তু আলোচনা হবে। বর্তমানে যে ইপিএস নাইনটি ফাইভ পেনশন বৃদ্ধি নিয়ে অথবা মাসিক এই যে বেতন পনেরো থেকে পঁচিশ হাজার টাকা বেতন বৃদ্ধি নিয়ে সমস্ত বিষয় কিন্তু সেখানে আলোচনা হতে পারে, ঠিক আছে। সেটা ডেটটা কবে বলেছি যে জানুয়ারি অথবা ডিসেম্বর অথবা জানুয়ারিতে এই যে মিটিংটা হতে পারে। এবার সেই মিটিংয়ে যখন ডিসাইড হবে, এবার সেই মিটিংয়ে কিন্তু এইসব বিষয়ে আলোচনা হবে এবং সেখানে কিন্তু বর্তমানে এই যে বেতনটা পনেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকা হতে পারে এবং সঙ্গে ইপিএস নাইনটি ফাইভ পেনশনের যে এক হাজার টাকা বর্তমানে পেনশান সবাই পাচ্ছেন সেটাও বাড়তে পারে, ঠিক আছে। এবার এটা নিয়ে পরবর্তী সময় কোনো রকম যদি আপডেট আসে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে। সেই জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রতিদিন কিন্তু পেনশন রিলেটেড নিত্য নতুন ভিডিও কিন্তু আপলোড করা হয়, সেই জন্য কিন্তু যারা যারা এইসব বিষয়ে আপডেট পেতে চান এই চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.